সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Fakhrul Alam Milon, সহকারী শিক্ষক, কবুরহাটা মাধ্যমিক বিদ্যালয়, কুষ্টিয়া। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায়ের এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলন পাঁচ পয়েন্ট একের আমরা কিছু অঙ্ক আজকে আমরা অনুশীলনে যাব এবং আমরা প্র্যাকটিস করব, তোমরা অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবা। তাহলে আজকে আমার অধ্যায়ের নাম হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ। তাহলে প্রথমে আসে আমাদের চলক কি? চলক হচ্ছে যখন কোনো অক্ষর প্রতীক কোনো সেটের উপাদান বোঝায় তখন একে চলক বলে। যেমন আমরা চল আমরা চলকে সাধারণত শেষের দিকে ইংরেজি বর্ণমালা ছোট হাতের শেষের দিকের অক্ষর এক্স ওয়াই জেডকে ব্যবহার করে থাকি এবং ধ্রুবককে সাধারণত প্রথম দিকের অক্ষর এ বি সি এগুলো দিয়ে ব্যবহার করে থাকি। তারপর আসে আমাদের সমীকরণ, এক চলক বিশিষ্ট সমীকরণ। এক চলক বিশিষ্ট সমীকরণ কি? যে সমীকরণে একটি মাত্র অজ্ঞাত রাশি থাকে তাকে এক চলক বিশিষ্ট সমীকরণ বা সরল সমীকরণ বলা হয়। এর পাশাপাশি আমাদের আসে হচ্ছে সমীকরণের ঘাত। কোনো সমীকরণ চলকের সর্বোচ্চ ঘাতকে সমীকরণটির ঘাত বলা হয়। আমাদের সমীকরণ করতে গেলে সমীকরণ এবং অভেদের কিছু কথা আমাদের চলে আসে। আমরা এটা এখন আমরা আলোচনা করব না। তোমরা মূল বইয়ের যে পার্থক্যটা আছে পঁচানব্বই পাতাতে এবং সমীকরণ অভেদের সংজ্ঞাটা আমাদের উদাহরণ কিছু দেওয়া আছে আমাদের চুরানব্বই মূল বইয়ের চুরানব্বই পাতায় দেওয়া আছে, এটা অবশ্যই দেখে নেবা। এবং পার্থক্যটা হচ্ছে পঁচানব্বই পাতায় দেওয়া আছে, এটা অবশ্যই দেখে নেবা। এটা আমাদের অবশ্যই প্রত্যেকেরই জানা উচিত। এছাড়াও আমাদের পঁচানব্বই আমাদের মূল বইয়ের পঁচানব্বই পাতায় একঘাত সমীকরণ সমাধানের কিছু টিপস দেওয়া আছে, এর মূল বইয়ের এগুলো থেকে আমরা দেখে নেব, অবশ্যই দেখে নেব। এবার আমরা সরাসরি চলে যাই মূল অঙ্কে চলে যাই। আসো তাহলে আমরা প্রথমে তিন নম্বর অঙ্কটা দিয়ে আমরা শুরু করি। তিন নম্বর অঙ্কে আমাদের এখানে আছে four by two x plus one plus nine by three x plus two equal to twenty five by five x plus four. তাহলে এটাকে আমরা লিখি বা four by two x plus one plus nine by three x plus two equal to পঁচিশকে আমরা যদি ভাঙি তাহলে আমরা বলতে পারি fifteen plus ten by five x plus four, আমরা এটা বলতে পারি। আমরা এখানে এছাড়াও আমরা এখানে দুইটা গুণ করে নিয়ে তারপর আট গুণন করে করতে পারি, কিন্তু ওটা করলে একটু বড় হতে পারে। যোগ করলে যোগ করলে আমাদের জিনিসটা বড় হবে আর বিয়োগ করলে জিনিসটা ছোট হবে। এই জন্য আমরা কি করব, বিয়োগটা করে আমরা অঙ্কটাকে করার চেষ্টা করব। বা four by two x plus one plus nine by three x plus two equal to Fifteen by five x plus four plus ten by five x plus four বা four by two x plus one minus ten by five x plus four equal to fifteen by five x plus four minus nine by three x plus two. আমরা এটা করতে পারি। বা যেহেতু ভগ্ন সংখ্যার বিয়োগ, ভগ্ন সংখ্যার যোগ বিয়োগ থাকলে আমাদের সবসময় হরগুলো লসাগু করতে হয়, তাহলে আমার লসাগু এখানে কত আসছে? Two x plus one into five x plus four. তাহলে এখানে আমরা আসছে four into five x plus four minus ten into two x plus one equal to, অনুরূপভাবে ডান পাশে আমাদের লসাগু করি, তাহলে এখানে আসছে আমাদের five x plus four into three x plus two. তাহলে এখানে আমাদের ফিফটিনের সঙ্গে গুণ হচ্ছে three x plus two minus নাইনের সঙ্গে গুণ হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর। আমাদের এখানে এখানে আর নিচে জায়গা নাই, আমরা চলে যাই উপরে, উপরের দিকে। তাহলে আমরা চারটা লাইন মুছে ফেলি। বা আমাদের পরবর্তীতে আমরা যদি গুণ করি তাহলে আসছে আমাদের twenty x plus sixteen minus twenty x minus ten. হর যা ছিল আমাদের two x plus one into five x plus four equal to ডান সাইডে, তাহলে এখানেও আমাদের লসাগু হয়েছিল five x plus four into three x plus two. গুণ করলে আমরা পাই forty five x minus thirty minus forty five x minus thirty six x. এটা কিন্তু এক্স, এটাকে একটু খেয়াল রাখবা। এখন দেখো plus twenty x minus twenty x cancel হয়ে গেল, ডান পাশে forty five x minus forty five x cancel, তাই এখানে থাকে সিক্সটিন মাইনাস টেন, তাহলে এখানে থাকে six by two x plus one into five x plus four. ডান পাশে থাকছে, এখানে আমাদের একটা জিনিস ভুল হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ আমাদের এখানে ভুল হয়ে গেছে, পনেরো দুগুণে তিরিশ প্লাস হবে, আমরা করে ফেলছি মাইনাস। আচ্ছা তাহলে এখানে আর থাকছে আমাদের plus thirty minus thirty six, তাহলে এখানে minus six by five x plus four into three x plus two, আমরা এটা লিখতে পারি, তাই না? এখন দেখো আমাদের লবে আছে সিক্স, ডান পক্ষে বাম পক্ষে, হরে আছে five x plus four five x plus four. এখন যদি আমরা উভয় পক্ষকে Five x plus four by six দ্বারা গুণ করি, five x plus four by six দ্বারা গুণ করি, তাহলে আমাদের কি থাকে? তাহলে আমাদের বাম আমাদের বামে থাকে হচ্ছে one by two x plus one, ডানে থাকে minus one by three x plus two. আমরা কিন্তু এখানে নোটটা কি দেবো, উভয় পক্ষকে five x plus four by six দ্বারা গুণ করে আমরা কিন্তু এই নোটটা দিয়ে দিতে পারি এখানে। বা এবার আমরা কি করব, আড় গুণন করি, three x plus two equal to minus two x minus one, বা three x plus two x side change করলাম, চিহ্নটা পাল্টে গেল, মাইনাস ওয়ান মাইনাস টু। এখানে বলতে পারি, তাহলে এখানে আবার আমরা যেহেতু আমাদের নিচের জায়গাটা আজকে বোর্ডটা ছোট তো একটু সমস্যাই হচ্ছে আমাদের আজকে, তাহলে আমাদের যদি এখন যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই কত, বাম পক্ষে পাই three x plus two x, তাহলে three x plus two x তিন আর দুয়ে পাঁচ, তাহলে আমরা লিখতে পারি বা five x equal to minus three, বা এক্স ইকুয়াল টু এক্সের সঙ্গে ফাইভটা গুণ সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে গেল মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে আমাদের এক্সের মান পালাম কত, মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে আমরা আমরা লিখি এবার অতএব নির্ণেয় সমাধান x equal to minus three by five, এই হচ্ছে উত্তর। ক্লিয়ার? আমরা দ্বিতীয় অঙ্কে যাই। দ্বিতীয়টা আমরা পাচ্ছি এটা সমাধান a by x minus a plus b by x minus b equal to a plus b by x minus a minus b. আচ্ছা, এমনি এটাও আমরা আগে আগেরটার মতোই আমাদের ডান পাশে যেটা এ প্লাস বি ছিল একে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আলাদা করি, বা a by x minus a plus b by x minus b equal to a by x minus a minus b plus b by x minus a minus b. আমাদের একটা জিনিস খেয়াল করো, এখানে যখন প্লাস আছে আমরা এখানে অবশ্যই প্লাস ব্যবহার করব, যদি মাইনাস থাকে আমরা আমরা মাইনাস ব্যবহার করব, এই জিনিসটা একটু খেয়াল রাখবা। বা এবার আমরা কি করি, সাইড চেঞ্জ করি, a by x minus a minus a by x minus a minus b equal to এখানে আছে আমাদের b by x minus a minus b, এটা আমরা সাইড চেঞ্জ করে নিলাম, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে গেল b by x minus b। বা এখন আমাদের লসাগু, লসাগুটা কি আসছে এক্স মাইনাস এ আর x minus a minus b। তাহলে আমরা দুইটাই লিখবো আমরা x minus a into x minus a minus b। তাহলে এর সঙ্গে আমাদের গুণ হচ্ছে x minus a minus b। বোর্ডটা একটু ডিস্টার্ব দিচ্ছে আমাদের, এখন লিখে মিশে গেছে, আমরা একটু এটা কারেকশন করে নিই। তাহলে এখানে আসছে x minus a minus b minus a into x minus a equal to, এখানে অনুরূপ আমাদের লসাগু আসছে আমাদের x minus a minus b into x minus b। তাহলে বির সঙ্গে যদি আমাদের, তাহলে এখানে গুণ হচ্ছে আমাদের এক্স মাইনাস বি ইন্টু এই বির সঙ্গে গুণ হচ্ছে x minus a minus b। Clear? আচ্ছা, এখন আমরা গুণ করে বসাই দিই, বা তাহলে আমাদের লসাগু যা ছিল x minus a into x minus a minus b, গুণ করলে আমরা পাচ্ছি a x minus a square minus a b minus a x plus a square equal to, right hand সাইডে আসি, x minus a minus b into x minus b, গুণ করলে আমরা পাচ্ছি এখানে b x minus b square minus b x plus a b plus b square. এটা মনে এটা মনে একটু বোঝার সমস্যা হচ্ছে তোমাদের, একটু একটু <coughs> কারেকশন করি, এ বি। এবার দেখো plus a x minus a x কাটা গেল, plus a square minus a square কাটা গেল, ডান পাশে যাই plus b x minus b x কাটা গেল, plus b square minus b square কাটা গেল। তাহলে কি থাকে আমাদের এখানে? তাহলে আমাদের বাম পাশে থাকছে লবে শুধুমাত্র মাইনাস এ বি, আর ডান পাশে থাকছে প্লাস এ বি, আর নিচে পাচ্ছি x minus a into x minus a minus b, ডান সাইডে হরে পাচ্ছি আমরা x minus a minus b into x minus b. লাইনটা হয়তো বা তোমাদের মনে হয়, তোমাদের ভিডিওটা মনে হয় আসেনি, এটা যেটা করছিলাম এটা তোমরা আমরা কী করছিলাম, খালি গুণ করে আমাদের প্লাস মাইনাসে আমরা ক্যালকুলেশন করেছিলাম, তার রেজাল্ট যেটা হচ্ছে সেটা আমরা এখানে বসাই দিচ্ছি। তাহলে আমার বাম পাশে থাকছে minus a b by x minus a into x minus a minus b equal to, ডান পাশে ছিল আমাদের a b by x minus b into X minus A minus B. অনুরূপভাবে আমরা আগের অঙ্কটা যেভাবে করেছিলাম, তাহলে এখানে দেখো দুইটারই লবে আছে আমার এ বি, একটা মাইনাস একটা প্লাস, আর হরে আছে X minus A minus B. তাহলে আগেরটার মতো আমরা বলতে পারি লব ও হরকে X minus A minus B by A B দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা লিখতে পারি এখানে যদি আমরা আমরা দেখাই দিইটা X minus A minus B by A B দ্বারা গুণ করলাম, তাহলে কি পাই আমরা এখানে পাই minus one by X minus A সমান one by X minus B. তাহলে আমরা এখানে নোটটা আমরা ইউজ করব কি, উভয় পক্ষকে উভয় পক্ষকে X minus A minus B by A B দ্বারা গুণ করে। তাহলে আমি এবার আড় গুণন করি, আড় গুণন করলে পাচ্ছি কি আমরা minus X plus B equal to X minus A, বা যেহেতু এক্স এর মান বের করব এক্সগুলোকে আমরা এক জায়গায় করি, minus X minus X equal to minus A minus B, বা minus two X equal to minus যদি কমন নিই এ প্লাস বি, আমরা এটা লিখতে পারি। তাহলে আমাদের দেখো উভয় পক্ষে আমরা মাইনাসটাকে আমরা ক্যান্সেল করে দিতে পারি, বা বলতে পারি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে এখানে বলতে পারি two X equal to A plus B, এটা বলতে পারি, তাই না? তাহলে এখানে যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হয়, তাহলে আমরা বলি এখানে বা এক্স ইকুয়াল টু, তাহলে এক্স এর সঙ্গে টুটা কি অবস্থা আছে, গুণ আছে, সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে গেল, তাহলে বলতে পারি A plus B equal to two. তাহলে এক্স এর আমরা মান পাচ্ছি কত, A plus B by two. তাহলে আমরা বলি অতএব নির্ণেয় সমাধান X X equal to A plus B by two. Clear? তাহলে আমরা এখান থেকে সমাধান করলাম। আমাদের আমাদের এই চ্যাপ্টারের আমাদের পাঁচ নম্বর পরে পাঁচের পরে হ্যাঁ পাঁচের পরে মনে হয় যত সমাধান দেওয়া আছে সমাধান সেট নির্ণয় করো। আমাদের সমাধান সেট নির্ণয় করার একটাই পথ হচ্ছে, এখানে আমরা দেখাচ্ছি সমাধান, আর আমাদের বলছে আমাদের বলছে সমাধান সেট। সমাধান সেট নির্ণয় করতে গেলে আমাদের শুধু একইভাবে অঙ্কটা করতে হবে, আমাদের শুধু ডিফারেন্স কি আসছে উত্তর লেখার সময়। তোমরা সবাই জানো সেটের প্রথম শর্ত হচ্ছে এটা একটা বন্ধনের মধ্যে আবদ্ধ করতে হবে। তেমনিভাবে যদি আমাদের এই অঙ্কটাকে যদি আমরা সমাধান সেট বলি, তাহলে উত্তর লেখার সময় আমরা কি করব, খালি উত্তর লেখার সময় এটাকে আমরা লিখব যে সমাধান set x equal to second bracket দিয়ে A plus B by two, এইটুকু শুধুমাত্র পার্থক্য আসছে। ক্লিয়ার? আমরা পরেরটায় আসি। পরেরটা আমাদের ছয় নম্বর। এখানে বলছে x minus A by B plus x minus B by A plus x minus three A minus three B by A plus B equal to zero. এখানে আমাদের সমাধান একই নিয়ম, আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। বা x minus A by B plus x minus B by A plus x, এই দুইটার মধ্যে থেকে আমরা থ্রি কমন নিতে পারি। তাহলে কি পাই আমরা, A plus B by A plus B equal to zero, এটা নিতে পারি। বা x minus A by B plus x minus B by A plus, এটাকে আমরা সাধারণ হর বিশিষ্ট প্রকাশ করে ফেলি, x by A plus B minus three into A plus B by A plus B equal to zero, এটা লিখতে পারি। এখন দেখো এখানে আমাদের লবে এ প্লাস বি হরে এ প্লাস বি, এটা আমাদের কাটা যায়। তাহলে কি লিখতে পারি এখানে আমরা, বা x minus A by B plus x minus B by A plus x by A plus B minus three equal to zero, এটা লিখতে পারি। এখন দেখো এখানে আছে আমাদের মাইনাস থ্রি, একটা দুইটা তিনটা, প্রত্যেকের সঙ্গে আমরা কি করব, মাইনাস ওয়ান করে দিয়ে দেব। বা x minus A by B minus one plus x minus B by A minus one plus x by A plus B minus one equal to zero, আমরা এটা লিখতে পারি। তাহলে এবার আমাদের নিচে যেহেতু জায়গা নাই, আমরা আবার উপরে আসি, একটু মুছে নিই।
খালি নিচের লাইনটা রাখছি আর আমরা সব মুছে দিই। তাহলে আমাদের আমরা এটাকে আমরা আলাদা আলাদা করে নিয়েছি। তাহলে এখানে আমাদের প্রত্যেকটা পার্টটাকে আলাদা করে নিলাম, আমরা আলাদা আলাদা করে আমরা ভগ্ন সংখ্যার বিয়োগটা করি। বা তাহলে এখানে আমাদের লসাগু আসছে বি, তাহলে এখানে বলতে পারি X minus A minus B plus, এখানে লসাগু আসছে এ, এখানে আসছে X minus X minus B, X minus B minus A plus, এখানে আমাদের লসাগু আসছে এ প্লাস বি। তাহলে এখানে আসছে আমাদের এক্স, যেহেতু মাইনাস তাহলে মাইনাস দিয়ে গুণ করলে minus A minus B, minus A minus B equal to zero, এটা আমরা বলতে পারি। এখন দেখো প্রত্যেকটা লব লবে আছে আমাদের X minus A minus B, X minus A minus B, X minus A minus B, এখানে বিটা আগে আছে, এটা পরে আছে, কিন্তু দুইটাই চিহ্ন কি আমাদের মাইনাস। যদি প্লাস মাইনাস হয় তাহলে আমাদের সমস্যা, কিন্তু এখানে প্রত্যেকটাই আমাদের এক্সটা ধনাত্মক, এ আর বিটা হচ্ছে ঋণাত্মক, প্রত্যেকটাতে আছে। তাহলে আমরা প্রত্যেকের ভিতর থেকে আমরা কি কমন নিতে পারি? X minus A minus B common নিতে পারি। তাহলে আমাদের কি থাকে? One by B plus one by A plus one by A plus B equal to zero, এটা আমরা বলতে পারি, তাই না? বা X minus A minus B equal to zero. এখন প্রশ্ন আসতে পারে, স্যার এটা যদি জিরো হয় তাহলে এটা সাইড চেঞ্জ করলে তো আমার ভাগ হয়ে গেল, তাহলে তো আমার সব শূন্য হয়ে যাচ্ছে। যেহেতু এটা বর্জিত অংশ, এই জন্য আমরা এখানে লিখব কিন্তু, অবশ্যই নোটটা দেওয়ার চেষ্টা করবা এবং বুঝে নেবা, কিন্তু one by A plus one by B plus one by A plus B not equal to zero, কারণ এইটুকু হচ্ছে আমাদের বর্জিত অংশ, এই জন্য আমরা এটাকে বাদ দিচ্ছি। এরপর আমরা লিখি বা X equal to A plus B, clear? তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান X equal to A plus B, এ হচ্ছে আমাদের উত্তর। বোঝা গেল? এবং তোমরা এই নিয়মে যে অঙ্কগুলো আছে সবাই এগুলো প্র্যাকটিস করবো। আমরা কিন্তু আর একটা অঙ্ক করবো, একটা আমরা কিন্তু আজকে আর একটা অঙ্ক করবো, একটা অঙ্ক করে আমরা আজকে অধ্যায় আমরা শেষ করার চেষ্টা করব। এবার আমরা এতক্ষণ করলাম সমাধান, এবার আমরা আর একটা অঙ্ক দেখাই দিই, সমাধান সেট।
আমরা পাঁচ নম্বর যে অঙ্কটা করছিলাম বা এই বারো নম্বর অঙ্কটা সেম একই রকমের। আমরা এটা তো শুধু সমাধান সেটটা জাস্ট শুধু আমাদের অনেক সময় বলতে পারে স্যার আমরা সমাধান করলাম, সমাধান সেটটা তো করিনি, সমাধান সেট আবার কী জিনিস, বা স্যার সমাধান সেট করে আসে সমাধান করিনি, অনেক সময় প্রশ্ন জাগতে পারে। আমরা জানি তোমরা অনেকের ব্রিলিয়ান্ট, তোমাদের অনেক ভালো বুদ্ধি আছে, তোমরা অনেক প্র্যাকটিস করো, তবু আমরা একটু দেখাই দিই, কারণ সবার মেধা একরকম না, এক একজনের মেধা এক এক রকম, এজন্য দেখাই দেওয়া আমাদের মনে হয় এটা কর্তব্য এবং আমরা কিছুটা তোমাদের হেল্প করতে। ও এর আগে বলি তোমাদের, এর আগে আমি যে চারটা ক্লাস নিয়েছিলাম সে চারটা ক্লাসে বেশ অনেকজন আমাকে ফোন দিয়েছো এবং তাদেরকে আমরা অনেকগুলো সলভ করছি এবং আমি এগুলো ইউটিউবে দিইনি, আমি হচ্ছে তাদের পার্সোনালি বলে দিচ্ছি এবং তাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে আমি ছবি তুলে অঙ্ক করে তাদেরকে এগুলো দিয়ে দিয়েছি। এরপর যদি তোমাদের কারো কোনো প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমার ফোন নম্বরে বা আমার ইউটিউবে বা আমার ফেসবুকে যখন আমি দিই বা তোমরা যখন যশোর শিক্ষা বোর্ডে ক্লাসগুলো দেখবা তখন কিন্তু আমাকে অবশ্যই জানালে আমি তোমাদের এগুলো সলভ করার চেষ্টা করব। তোমরা আশা করি তোমরা একটুকু যদি তোমরা আগায় আসো তাহলে কিন্তু আমরা আরও ক্লাস নিতে বেশি উৎসাহী হতে পারি। এবার অঙ্কে চলে যাই, বা M by M minus X plus N by N minus X equal to, এটা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে আমরা প্রকাশ করে দিই, M plus N minus X plus N by M plus N minus X, বা আমরা এম দুইটাকে লবের এম দুইটাকে একদিকে করি আর হরের এন দুইটাকে আর একদিকে করি, M by M minus X minus M by M plus N minus X equal to N by M plus N minus X. N R x লেখাটা অনেকটা একই রকম হয়ে যাচ্ছে, একটু বুঝে নিও। তাহলে আসছে minus N by N minus X বা ভগ্ন সংখ্যা, তাহলে আমরা বিয়োগ করতে হবে, লসাগু করি, লসাগু আসছে আমাদের M minus X into M plus N minus X. তাহলে এম এর সঙ্গে আমাদের কি গুণ হচ্ছে, M plus N minus X minus M এর সঙ্গে গুণ হচ্ছে M minus X equal to, অনুরূপভাবে এই সাইডেও আমাদের লসাগু আসছে M plus N minus X into N minus X. তাহলে এন এর সঙ্গে গুণ হচ্ছে আমাদের N minus X minus N এর সঙ্গে গুণ হচ্ছে M plus N minus X. এখন আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। আমাদের নিচে যেহেতু জায়গা নাই আমরা সরাসরি উপরে চলে যাচ্ছি। বসো, তাহলে আমরা শুধু লাস্টের লাইনটা রাখছি আর বাদ বাকিটা আমরা মুছে দিচ্ছি, যেহেতু আমাদের বোর্ডটা আজকে বোর্ডটা আমাদের ছোট হয়ে গেছে। বা তাহলে গুণ করলে আমরা পাচ্ছি কি, ও আগে নিচে একটা লিখে নিতে পারি আমরা, M minus X M plus N minus X M plus N minus X. তাহলে গুণ করলে আমরা পাচ্ছি M square plus M N minus M X minus M square plus M X equal to, ডাইনে পাচ্ছি আমাদের লসাগু আগে লিখে নিয়ে আমাদের হরটা M plus N minus X into N minus X. তাহলে গুণ করে আমরা এটা বসাই দিই, N square minus N X minus M N minus N square plus N X. এখন দেখো plus M square minus M square cancel হয়ে গেল, plus M X minus M X cancel হয়ে গেল, এখানে N square N square cancel, N X N X plus minus cancel. তাহলে আমরা বাম পাশে আমাদের কি থাকে, M N by M minus X into M plus N minus X equal to, তাহলে এখানেও থাকছে আমাদের মাইনাস এম এন, নিচে পাচ্ছি M plus N minus X into N minus X. নিচের লাইনটা আমরা মুছে দিই। আজকের বোর্ডটা হয়ে গেছে আমাদের ছোট। এখন দেখো লবে দুই পাশে আমাদের আর বাম পক্ষে ডান পক্ষে দুটাই আছে এম এন, একটা প্লাস একটা মাইনাস, হরে আছে দুইটাকে আবার মিল পাচ্ছি M plus N minus X. তাহলে আমরা ওই আগের যা যেভাবে বলছিলাম সেভাবে আমরা যদি M plus N minus X সেটা দেখাই দিই, M plus N minus X by M N দ্বারা যদি গুণ করি তাহলে কি পাই, আমাদের বাম পক্ষে থাকে one by M minus X, ডান পক্ষে থাকে minus one by N minus X. আমরা কিন্তু অবশ্যই এখানে আমরা নোটটা ইউজ করব। আমরা আগে আগে অঙ্কগুলোতে দেখেছিলাম, এটা তা দেখালাম না। বা এবার আর গুণন করি তাহলে আমরা পাই N minus X equal to minus M plus X, বা এক্স দুইটা একদিকে করি minus X minus X minus M minus N. তাহলে আমাদের এরপরে আর আমাদের যেটা থাকছে, তাহলে আমরা এবার কি করব, আমরা তাহলে এখানে আসছে আমাদের বা minus two x equal to minus common নিলাম এম প্লাস এন, উভয় পক্ষে মাইনাস, তাহলে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে আমরা পাই বা x equal to m plus n, বা সরি ভুল হয়ে গেছে, two x equal to m plus n বা x equal to m plus n by two আমরা তাহলে পালাম। এবার লিখে আমরা উত্তরে যাই। তাহলে এবার আমরা সমাধান সেট, আমাদের এর আগে যা এগুলো করলাম আমাদের বলছিল সমাধান, এবার বলছে সমাধান সেট। তাহলে আমরা লিখি অতএব নির্ণেয় নির্ণেয় সমাধান set x equal to m plus n by two. আমরা ওই যে বলছিলাম সেটের প্রথম শর্ত সেকেন্ড ব্র্যাকেট আমরা এখানে লিখলাম। তাহলে অবশ্যই বাড়িতে তোমরা অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা এবং তোমাদের চোদ্দো পর্যন্ত, এক থেকে চোদ্দো পর্যন্ত তোমাদের আজকে আমরা চারটা অঙ্ক দেখাই দিছি। উদাহরণ অঙ্কগুলো তোমরা অবশ্যই করবা। উদাহরণ অঙ্ক যদি বুঝতে সমস্যা হয় চোদ্দোর ভেতর চারটা দেখাই দিছি, বাড়িতে দশটা অঙ্ক প্র্যাকটিস করো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই জানাবা। আগামী দিনকে আমরা কি করব, সমীকরণ গঠন করে সমাধান সেট নির্ণয়, সমীকরণ গঠন করে আমরা সমাধান সেট নির্ণয় করব। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকবা। তাহলে আজকের মতো আমরা শেষ করছি। আল্লাহ হাফিজ।